শুক্রবার উত্তরপাড়া থেকে মেগা র‍্যালি করে মনোনয়নপত্র জমা দেন শ্রীরামপুর তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রথমে দলীয় কর্মীদের নিয়ে বালিখাল থেকে শুরু করে মেগা র‍্যালি, সেখান থেকে কোন্নগর শকুন্তলা কালী মন্দিরে এসে পুজো দেন। তার সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী, চাপদানির বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন, তার নির্বাচনী এজেন্ট গিরিধারী সাহা। শকুন্তলা কালী মন্দিরের পর পুজো দেন মাহেশ্বরী জগন্নাথ মন্দিরে, সেখান থেকে পুজো দিয়ে আবার র্যালি করে আসেন চাপদানি পর্যন্ত। এরপর Hooghly মোড় ভূমি রাজস্ব দপ্তরে অতিরিক্ত জেলা শাসক কুহক ভূষণ এর কাছে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়ন জমা দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বললেন তা শুনে নেব।
নমিনেশন ফাইল করলাম,
মানে শুরু হয়ে গেল,
শুরু তো অনেকদিন আগেই হয়েছে। তো নমিনেশন পেপারটাও তো একটা ওই ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট। সেই নমিনেশন ফাইল করে দিলাম আজ, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর কি, শুরু হলো।
ইলেকশন যাচ্ছে, স্বীকৃতি পেলেন, কি ভাবছেন,
হ্যাঁ, স্বীকৃতিটা হবে 6 তারিখের পর।
কি ভাবছেন এবার তো
পরিশ্রম তো বেড়ে গেল।
ভাবাভাবির কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো। 1.5 লাখের ওপরে বেশি ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে 2 লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি। তবে 1.5 লাখটা মার্জিনটা তো 100% শিওর।
মানে এখন লক্ষ্য মার্জিন বাড়ানো।
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি 1.5 লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার 2 লাখ করে দিতে হবে।
বলছি, বিপক্ষে যারা আপনার যারা প্রার্থী তারা কি অনেকটাই দুর্বল? আপনি বলছেন
অবশ্য আমি কমেন্টই করতে চাইছি না, সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
মার্জিন বাড়,
সিপিএম
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি 5 বছর ধরে কাজ করছি, আমি 15 বছরের সাংসদ, এখানে 15 বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, 2009-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার 2024-এ কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল,
এই চাকরি যাওয়াটা ফ্যাক্টর হবে না?
কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
হাওড়ায় কি এবারে আরো বাড়বে? মানে
এক্সপেক্টেড সব বিধানসভা থেকেই বাড়বে, সব বিধানসভা থেকেই বাড়বে।
কিন্তু হাওড়ার মেয়ে বলা যায়।
ওগুলো আপনারা আপনাদের কাছে, আপনি সেগুলো অ্যাডজেক্টিভ নিয়ে থাকুন, আমার কি আছে? সে তো হাওড়ার মেয়ে তো বালিতেও ছিল, কি হলো, পারেননি তো আপনারা জেতাতে হাওড়ার মেয়ে বলে।
বা দাঁড়িয়েছে।
পরপর চারবার শ্রীরামপুর থেকে এরকম আগে হয়নি আর কি, আপনি যদি যেতেন।
শ্রীরামপুরের একটা, এটা দেখবেন আমার প্রথম থেকে শ্রীরামপুরের একটা পার্লামেন্টের একটা অদ্ভুত একটা excepting one or two cases হয়েছে। পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয়। তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত
শান্ত।
যা আকবর হেরে গেছিল সেই সময় হয়েছে। 2009-এ ন্যাচারালি তখন তো সিপিএম ছিল, that was expected. কিন্তু তারপর থেকে 2014, 2019 এবং 2024-এও হবে যে পার্টি পাওয়ারে রয়েছে রাজ্যে, কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি। এটা আমার যেটা মনে হয়েছে, শ্রীরামপুর পার্লামেন্ট একটা অত্যন্ত sensitive constituency, it's not like other. এবং শ্রীরামপুরের যে স্ট্রাকচার, এটা পুরোটাই দেখেন যদি, শ্রীরামপুরের সব ধরনের ভোটার রয়েছে। সে আপনি non Bengali Hindi speaking person পাবেন, বেঙ্গলি স্পিকিং পার্সন পাবেন, উর্দু স্পিকিং পার্সন পাবেন, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত, কতগুলো জায়গা আছে সেগুলোতে কসমোপলিটন, চাপদানি, রিষড়া একদম কসমোপলিটন, আবার ডোমজুড়ের উপাসটায় গেলেন কসমোপলিটন। এই একটা বেশ মানে ইয়ে কনস্টিটুয়েন্সি। তো সেই কনস্টিটুয়েন্সিতে পরপর পাওয়া মানুষের কাজ পেয়ে মানুষ পেয়েছে, মানুষের কাজ।
দাদা এখনো দাদা এখনো পর্যন্ত।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।